মন। বাড়ি আমার ওই ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা, গ্রাম ছাপখোলা। ধর্মে আমি মুসলমান, জানে ওই আল্লাহ। আমার বাবা মোস্তফা। বাবার নাম কি? চার ভাই দুই বোনের মধ্যে সবার ছোট ভাই গো আমি, সবার ছোট ভাই। অনেক কিছুই শিখছি, একেবারে অশিক্ষিত নয়। আমার বড় ভাই, আমার বাবা ছিল মাস্টার, তাই বড় ভাই মাস্টার, হাতে থাকে তারা ডাক্তার, বড় ভাবি তাই ডাক্তার, মেজো ভাই পুলিশ ইন্সপেক্টর, আর সেজো ভাই করে চাষ। চাষটা বোঝেন কিনা? আমার সেজো ভাই করে চাষ। নিজের কথা গানে গানে করে দিছি ফাঁস, আমি নিজের কথা গানে গানে করে দিছি ফাঁস, নিজের কথা গানে গানে করে দিছি ফাঁস। I am very sorry বলতে করছি দেরি, I am very sorry বলতে করছি দেরি। ওয়েলনেসে কাজ করি তাই দেশ বিদেশে ঘুরি, এখন ওয়েলনেসে কাজ করি তাই দেশ বিদেশে ঘুরি। এই সব কথাই ঠিক। ছাত্র জীবনে ছিলাম ঝিনাইদহের জেলা সাংবাদিক। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী জানাই শুভেচ্ছা, সালাম, ভালোবাসা। আপনাদের গান শোনাতে এইখানেতে আসা, আপনাদের গান শোনাতে এইখানেতে আসায়। আমার দুই দুইটা বোন, তাদের ছিল কিছু গুণ, আমার দুই দুইটা বোন, তাদের ছিল কিছু গুণ। ছোট বোনটা শিল্পী, ভালো ভালো গানই গাই, লুবনা জাহানের রবি ওর নাম আমি বলে যাই। খুলনা বেতার কেন্দ্রে এখন রবীন্দ্রসঙ্গীত গায়। বিয়ে হয়ে গেছে তার ওই বরিশালে চলে, বরিশাল জেলা দূরে। আরে বিয়ের পরে প্রাইমারিতে শিক্ষকতা করে, ও বিয়ের পরেও প্রাইমারিতে শিক্ষকতা করে। আর বড় বোনটা দশটা বছর আগে এই দুনিয়া ছেড়ে চলে গেছে এত দূরে, আসবে না আর ফিরে তিনি, গেছে বড় পারে হাড়ে করে। সবাইকে ধন্যবাদ।
তাই না? আমরা সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ, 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 তিনবার আলহামদুলিল্লাহ। ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রোগ্রামটা যে উপস্থাপনা করতেছেন আমাদের কোম্পানির ট্রেনার, তারপরে ট্রেনার নোয়ার আলী মুন্সি ভাই, অনেক সুন্দর সালাম জানাচ্ছি। আজকে যে চিফ গেস্ট আমাদের কোম্পানির এখানে উপস্থিত আছেন, আমাদের কোম্পানির চিফ গেস্ট, কোম্পানির ফাউন্ডার এবং ম্যানেজিং ডিরেক্টর পশ্চিমী সুলাম হোসেন স্যার, স্যারকে সালাম ও শুভেচ্ছা এবং স্যারের জন্য জোরে একটা তালি দেন। খুব সুন্দর কোরআন তেলাওয়াত করেছেন আমাদের কোম্পানির স্পিড লিডার, কোম্পানির প্রেজেন্টার আবিদুল কবির, আবিদুল ইসলাম কবির স্যার। স্যারের জন্য তালি দেওয়া ঠিক না, কোরআন তেলাওয়াত করেছি, আমরা মারহাবা বলি কোরআন তেলাওয়াতের জন্য, মারহাবা। এখন আমরা যারা লিডার্স আছি, diamond club member, elite club member, যারা ডিলার ডাব্লিউএস, এবং আমরা যারা ওয়েলনেসের লিডার আছি, সবাই সবাইকে নিজেদের ভালোবাসার জন্য জোরে একটা তালি দিই। তালিটা দিচ্ছি ঝিমিয়ে না পড়ার জন্য, এক্সারসাইজ। কারণ আমরা কিন্তু জার্নি করে এসে লাঞ্চ করে এখন ক্লান্ত, তাই না? যতই মুখে বলি আমরা ভালো, বাট আমরা কিন্তু আসলে ক্লান্ত। কিন্তু আমরা এখন এনজয় করবো ট্রেনিংটা। আজকে আমরা এখানে আসছি কিন্তু এনজয় করার জন্য, তাই না? ট্রেনিং এনজয়, ট্রেনিং এনজয়, শুধু এনজয় না। কারণ ওয়েলনেসে যারা জয়েন করেছি নতুন প্যাকেজ নিয়ে, তারা আমাদের কোম্পানির প্রোফাইল, কোম্পানির ম্যানেজমেন্ট, কোম্পানির বিজনেস প্ল্যান, কোম্পানির প্রোডাক্ট, সকল বিষয় একদম মুখস্থ টুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এগুলো করবো তো? আমরা সুন্দরভাবে ট্রেনিং করবো? সবার মুখ থেকে শুনতে চাই, করবো? আমরা এই তিন দিন অন্য এক জগতে হারিয়ে যাব। আমরা ওয়াইফের সাথে সকালে ঘুম থেকে উঠে কথা বলবো, হাজবেন্ডের সাথেও সেম, রাতে ঘুমানোর আগে কথা বলবো, বলবো আমরা বলবো আমরা নাই তোমাদের সাথে, আমরা অন্য এক জগতে আছি এখন, ঠিক আছে? আমরা এই তিন দিন হারিয়ে যাবো অন্য জগতে। আমরা একদম বিজনেস, আমাদের লাইফটাকে সফল করার জন্য, আমাদের লাইফটাকে সাকসেস করার জন্য আমরা হারিয়ে যাব, ওকে? কারণ লাইফে যদি সাকসেস হতে চান আপনাকে ট্রেনিং করতে হবে, লার্নিং করতে হবে। আর লার্নিং না করলে আর্নিং করা যাবে না, রাইট? তো আমরা কি লার্নিং করতে চাই? আমি সবচেয়ে বেশি বলতেছি যে যারা হয়তো বা আমরা এখানে আসার পরে অনেকে রুমে প্রবলেম, এটা সেটা তো হবে, কারণ অনেক লোক যখন এক জায়গায় চলে যায় ওইখানে দেখবেন হাজার কিছু করলেও প্রবলেম হয়, ঠিক আছে? আমরা ওই জিনিসগুলো একটু স্যাক্রিফাইস করবো। যে যেখানে যে রুমে আছি ওই রুমটাই আমরা মানে এনজয় করি, সবকিছু হবে। আমরা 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 ম্যানেজমেন্ট, আপনারা শুনলে অবাক হবেন, এর আগে একটা কক্সবাজার ট্যুরে এসে ম্যানেজমেন্টের রুম ছিল না, আমরা সেই রুম পাই নাই, লিডারদের দিয়ে আমরা সেই রুম পাই নাই, লাস্ট অন্য একটা হোটেলে গিয়েছিলাম, ঠিক আছে? তারপর আমরা স্যাক্রিফাইস করেছি। মানে এরকম লাইফটাকে সফল হতে হলে আমাদের স্যাক্রিফাইস করতে হবে। তো আমি ম্যানেজমেন্টের পক্ষ থেকে, ওয়েলনেসের পক্ষে সরি বলতেছি লিডারদের যে আপনারা যেখানে যে আছেন যেভাবেই থাকেন একটু প্লিজ মানিয়ে নেন, প্লিজ। আর রুমে কোনো মানে দেখা যায় ওয়াশরুমের সমস্যা, এটা আমরা বলবো ঠিক করে দিতে, ওটা সমস্যা, ওটা সমস্যা, সব কিছু ঠিক আছে। হয়তোবা অনেকের কথা রাখা যায় না, এর জন্য আমি সরি বলতেছি। আমরা এই তিন দিন একটু স্যাক্রিফাইস করে হয়তোবা এই স্যাক্রিফাইস আপনার লাইফটাকে চেঞ্জ হতে পারে, হয়তোবা আপনার আপনার এই ট্রেনিংয়ে, আপনার এই ওয়েলনেসে এই তিন দিন আমাদের সাথে থাকার জন্য আপনার জীবনের টার্নিং পয়েন্ট চলে আসতে পারে। তো আমরা কি পারবো এটা স্যাক্রিফাইস করতে? পারবো সবাই? আপনারা একটু বলেন, পারবেন? একটু সবাই একটু স্যাক্রিফাইস করি প্লিজ, একটু স্যাক্রিফাইস করি। আর এই তিন দিন আমরা ডিসিপ্লিনের মধ্যে থাকবো, ওয়েলনেস ফাইটার আমরা। এখানে যারা এসেছি সবাই ওয়েলনেস ফাইটার না? আমরা ওয়েলনেস যোদ্ধা না? ফাইটার মানে ইংরেজি শব্দ, বাংলা হলো যোদ্ধা। আমরা ওয়েলনেসের যোদ্ধা। বাংলাদেশে ওয়েলনেসকে দেখিয়ে দিব, মানে বাংলাদেশে যে ওয়েলনেস একটা কোম্পানি, এমন একটা ব্র্যান্ড যে যেখানে যে ওয়েলনেস ফাইটার আমরা, রাইট? আমরা সেই ট্রেনিংগুলো করবো, আমরা ডিসিপ্লিন শিখবো, আমরা মানুষকে ভালোবাসা শিখবো, মানুষকে রেসপেক্ট করা শিখবো, ম্যানার্স করা। ম্যানার্স মানে আপনার কাউকে রেসপেক্ট করা, ওকে, কোথায় কিভাবে কথা বলতে হয়, ম্যানার্স। আমরা সেই জিনিসগুলো তিন দিন ট্রেনিং শিখবো, শিখবো তো?
আমাদের ম্যানেজার ডিরেক্টর স্যার একটু পরে আমাদের কোম্পানির প্রোফাইল মানে সব কোম্পানির ডিটেলস বিষয়ে আলোচনা করবে। আর আমাদের ওয়ান ভাই তো আপনাদের জমিয়ে রাখতেছে, সব সব কিছু বলে এনজয় করাচ্ছে। এখন আগামীকালকে আমাদের ক্লাস আছে তাফিদ হাসান চৌধুরী, ওনার ক্লাস কারা করেছেন? করেছেন দু একজন? অবশ্যই তাফিদ হাসান চৌধুরীর ক্লাস যারা করেছেন অবশ্যই তাকে চাবেন, অনেক সুন্দর উনি একজন ট্রেনার, উনি কালকে আসবেন। একদিন ক্লাসগুলো করতে চাই আমরা, দুই দিন একদম ট্রেনিং করবো, পরের দিন লাস্টের দিন সারাদিন এনজয়, শুধু সাগরে ঝাঁপাবো সারাদিন ইচ্ছা মতো, ঠিক আছে? থার্ড দিন এবং কালকে আমরা হিমছড়িতে যাব, নাস্তার পরে আমরা হিমছড়ি ওই যে পাথরের ট্যাগ ওইখানে যাব। আপনাদের কোনো খরচ করতে হবে না, কোম্পানি সব ঘোরাবে, ওকে? তো সকালের দিকে আমরা সবাই এনজয় করবো, দুপুরের পর থেকে চারটা থেকে রেগুলার ট্রেনিং করবো, পারবো তো? এবং থার্ড দিন যে আমাদের কোনো ঘোরা মানে আপনারা স্বাধীনভাবে ঘুরবেন, সেদিন কোনো কাজ নাই কোম্পানির, ট্রেনিংও নাই, মানে আমরা দুই দিন ট্রেনিং করবো, ঠিক আছে? আমরা কিভাবে সাকসেস হতে পারি এই কথাগুলো বলবে আমাদের কোম্পানির যারা সফল লিডার আছেন, আমাদের সালাম ভাই উনি কথা বলবেন যে কিভাবে অল্প সময় ওয়েলনেসে সাকসেস হয়েছেন, এইগুলো আমাদের শেখা দরকার না? আমাদের জুবাইর ভাই কিভাবে সিঙ্গাপুর মানুষের ট্যুর অ্যাচিভ করেছেন, সে যাচ্ছে আগামী মাসে, এগুলো শেখা দরকার না? উনি শুধু অ্যাচিভ করেন না, ওনারা ওনারা কিন্তু পকেটে টাকা নিয়ে আসতেছেন, মানি মানি আর্ন করতেছেন, শুধু ঘুরলেই হবে না, আর্ন করতে হবে, রাইট? আপনার পকেটে টাকা যদি না থাকে মোটিভেশন কিচ্ছু হবে না, হবে? টাকা লাগবে, আপনি যেখানে যান না কেন টাকা লাগবে। তো আমরা এই কয়দিন খুব সুন্দরভাবে আমাদের প্রোগ্রামগুলো দেখবো, ম্যানেজমেন্টের সাথে শেয়ার করবো, কোনো প্রবলেম হলে আমাদেরকে বলবেন, অবশ্যই প্রবলেম সলভ করার চেষ্টা করবো। এখন যাদের প্রবলেম আছে আমরা প্রোগ্রামের শেষে বসতেছি ইনশাল্লাহ, দু একজন লিডার যদি প্রবলেম থাকে দেখতেছি। তবে আমি বলবো সবাই একটু স্যাক্রিফাইস করেন, পজিটিভ, অলওয়েজ পজিটিভ, ভালো চিন্তা করবো, সুন্দর চিন্তা করবো, মানুষের কল্যাণে চিন্তা করবো, নিজে ভালো থাকবো, আল্লাহ তাআলাই রহমত বর্ষণ করবে, রাইট? তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের এখন ট্রেনিং এমডি স্যার চলে আসবে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে। আর এর আগে আমাদের দুজন লিডার স্পিচ দিবে, যারা কিভাবে সাকসেস হয়েছে অল্প সময় ওয়েলনেসে, তাদের কথা শুনতে চাই। তো আমি আবারও সালামের শুভেচ্ছা জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।